তো আজকে ভিডিওটা পুরোপুরি রূপব্রত তার জন্য। তিনি কমেন্ট করেছিলেন যে বেলমালা কত কি দাম, ঠিক আছে, কোথায় বিক্রি করছেন, আর অনেকে বলেছেন যে মেশিনটা কীভাবে পাওয়া যাবে। তো সব সবার আমি উত্তর এই ভিডিওটাতে আমি দিতে চলেছি। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, চলুন বলে দিই আপনাদের কোনটা কত দাম, কোথায় বিক্রি করি, মোটা মোটা কাঠির দাম কত, সরু কাঠির দাম কত, ঠিক আছে। আমরা মোটা কাঠি করি না, কারণ যখন করতেই হয় তখন সরুটাই করি, দামটা বেশি পাওয়া যায়, ঠিক আছে। আর সঙ্গে আমি মেশিনও দেখিয়ে দেবো। আজকে যে ভিডিওটা বানাচ্ছি, আজকেও একটা মেশিন আমার যাবে বাঁকুড়াতে। তো আপনাদের সব উত্তর এই ভিডিওতে দেবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মালা নিয়ে আছি চার রকমের, না চার রকমের না, এটা ভুল, হয়তো বেলের খোলার অনেক সময় একটু লালচে হয়, মানে মাজার কাঠ যেমন হয়, একটু সাদা কাঠ যেমন হয়, তাই না? তো এখানে চার রকম মনে হচ্ছে, কিন্তু পুরোটাই কিন্তু এক রকমের, দেখতেই পাচ্ছেন। পাশাপাশি যখন রেখে দেবো সব কিন্তু মিশে যাবে। আর এইটা একটু লালচে ধরনের, যেহেতু বেলটা একটু ডিপ কালার ছিল বা মাজার মতো ছিল, ঠিক আছে। তো এবার আপনাদের বলি মোটা মালার দাম। মোটা মালা আপনারা বাড়াই না, যেহেতু আপনি দেখতেই পাচ্ছেন প্রমাণ তারা এখানে নেই, ঠিক আছে। মোটা মালার দাম আশি টাকা থেকে নব্বই টাকা, কখনো কখনো পুজোর টাইমে পঁচানব্বই যায়, একশোও যায়, একশো খুব কম, ঠিক আছে। আর সরু মালার দাম বরাবরের জন্যে কিন্তু বেশি। এক কুড়ির দাম, এটা ষোলো ইঞ্চি আছে, এক কুড়ির দাম হচ্ছে এখন, এটা হচ্ছে আপনার এই সেপ্টেম্বর মাস, তো এটা টোটালি আপনার একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকার ভেতরে পাবেন, মানে একশো কুড়ি পাবেন না, একশো পঁচিশ তো একশো পঁচিশ টু তিরিশ পাবেনই পাবেন, কখনো কখনো এটা একশো পঁয়ত্রিশ অবধি যায়, তার বেশি যায় না। এবার আগামীকালে এটা কিন্তু দাম আরও বাড়বে, যেভাবে কিন্তু চাহিদা বাড়ছে। তো আপনাদেরকে বলে দিই যে এই মালাগুলো আমরা কোথায় বিক্রি করি এবার, ঠিক আছে। এটা আমরা বিক্রি করি, আমি দুর্গাপুরে থাকি, ওয়েস্ট বেঙ্গল দুর্গাপুর, ঠিক আছে, বর্ধমান জেলা। তো এটা আমরা এখান থেকে নিয়ে যাই পুজোর আগে শুশুনিয়াতে বিক্রি করি, যেহেতু শুশুনিয়াতে আমার মানে বউয়ের দিদি শ্বশুর বাড়ি, তো ওখানে ভালো আমার একটু এ আছে, ওখানে যে আমরা বিক্রি করি তো দাম ভালোই পাই, ঠিক আছে। তো এই ছিল দাম আর কোথায় বিক্রি করি এটার একটা মানে বললাম। তো এবার আমি চলে আসছি যে মেশিনটা নিয়ে আপনাদের কোশ্চেন আছে, ঠিক আছে। তো এই হচ্ছে মেশিন, না এটা মেশিন না, এটা ভুল ভাবছেন, এটা হচ্ছে অ্যাডাপ্টার, ঠিক আছে। অনেকে বলছেন যে এটা কি ব্যাটারি লাইন তৈরি করছে, হ্যাঁ এটা কিন্তু ঠিক বলেছেন, ব্যাটারি লাইন তৈরি করছে। কিন্তু এটা মনে করছেন অনেকে যে এটা দিয়ে হয়তো এটা এই যে এটাকে চার্জ দিলে পরে চলতে থাকে, দেখুন এখন কিন্তু চলছে না। এটা টোটালি হচ্ছে এসি টু ডিসি, ঠিক আছে। এটা হচ্ছে বারো volt two ampere adapter, A C A C to D C. এটা এখানে জাস্ট এইভাবে জ্যাকটা পুট করবেন, আর এটা কিন্তু কারেন্টের বোর্ডে দেবেন, আর অবশ্যই কিন্তু তারে কোনো প্যাচ রাখবেন না, এটা খুলে নিতে হবে। তারপর আপনি সাপ্লাই দিয়ে কাজ করুন, কারেন্ট খাওয়ার ভয় নেই কোনো, বারো ভোল্টে কেউ কারেন্ট খায় না। হ্যাঁ, একমাত্র জিভে ঠেকালে কিন্তু হালকা চিনচিন করে, ঠিক আছে, তেঁতুল খেলে যেরকম গা চিনচিন করে সেরকম, ঠিক আছে। এবার আপনাদের বলে দিই যে এই মেশিনটা কত কি দাম, কিভাবে অর্ডার করবেন সেটা একটা চলে আসি।
এই মেশিনটা টোটালি আমি দাম নিচ্ছি বারোশো টাকা, মানে পুরো সেট আপটা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো এখানে আছে, খালি একটা জিনিস বাদ দিই, যেটা হচ্ছে ছকটা এখানে লাগানো আছে মুখে, ঠিক আছে। এই ছকটা কিন্তু আলাদা নিতে হয়। আমি মেশিন দিচ্ছি, ড্রিল চাক দিচ্ছি, অ্যাডাপ্টার দিচ্ছি, সুইচ তো একটা লাগানো থাকছে, প্লাস এখানে চাকের অনেকগুলো সাইজ দিচ্ছি, যেমন মোটা পাতলা, আপনি ড্রিল বিট দিয়েও কোনো মানে ইলেকট্রিক বোর্ড ফুটো করতে পারবেন। এ দেখুন মোটা পাতলা, ভিডিও তো টোটালি বলা আছে, মেকিং ভিডিওটা খুব ভালোবাসা দিয়েছেন, ঠিক আছে। তো এ দেখুন এটা যেমন একটু মোটা, এটা অনেকটাই সরু, মানে এটা ধরুন একটা সাইকেলের স্পোক যাবে, ঠিক আছে। এটা তো অনেক মোটা, এটা মোটামুটি আপনার টু থেকে two point five M M একটা ড্রিল বিট চলে যাবে। আর এটাতে একটা ছুঁচ যাবে, ঠিক আছে, কাঁথা সেলাই করার ছুঁচ যাবে। তো অনেক রকম সাইজ দিচ্ছি, এগুলো আপনাদের খুব একটা দরকার পড়বে না, যদি আপনাদের ড্রিল ফিল করার থাকে তাহলে কাজে লাগবে। আর যে ড্রিলের চাকটা আমি সাইজটা দিয়েছি সেটা একটা ছাতার শিক ভালোভাবে ঢুকেছে, মানে ছাতার শিক একটু সরু হয় ফোল্ডেবল ছাতাগুলো, তো ওটার মধ্যে আমি একটা কিন্তু ছক সেট করে দিয়েছি এই কারণে যাতে তাদের অসুবিধা না হয়। আর যদি তারা নতুন করছেন তাহলে কিন্তু এটা খুব সাইজটা ছোটো করে লাগানো আছে, মানে এই তিনটে ছকের থেকে কিন্তু এই সাইজটা ছোটো লাগিয়েছি এই কারণে ছোটো করে, যাতে প্রথমে যে কাটবে তার হাতটা খুব তাড়াতাড়ি সেট হবে। এমনিতে এটা মোটামুটি পৌনে এক ইঞ্চি লম্বা রাখা হয়, সেটা ধার করতে করতে শেষ হয়, মোটামুটি ছ মাস টাইম লাগে। এটা আমি লাগিয়ে দিয়েছি, এটা লাগিয়ে দিয়েছি বলে যে এটা আমি দিচ্ছি তা না। ছক প্রতি পিস হচ্ছে আশি টাকা, আর এই মেশিনটা টোটাল সেট আপটার দাম হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে। বরাবর বারোশো টাকায় নিচ্ছি, এখানে লোকাবার কিছু নেই। বারোশো টাকায় কী কী পাচ্ছেন আপনি দেখতেই পাচ্ছেন, এখানে আমি সব রেখে দিলাম আপনাদের জন্য। এ দেখুন, ঠিক আছে, এটা একটা এলেন কি আছে যেটা দিয়ে আপনি ধরে খুলবেন, সব বলা আছে ভিডিও, তো ওগুলো নতুন করে কিছু বলছি না। এই জিনিসটা এক্সট্রা সুইচ একটা দেওয়া আছে, সরি এক্সট্রা সুইচ থাকছে, যে কারণে সবাই কী করছেন প্রথমে এটা গায়ের জোরে দেবে দিচ্ছেন, তো এটা ইলেকট্রনিক্স জিনিস, খুব যে গায়ের জোরে দেবে একে ভেতরে ঢুকিয়ে দিতে হবে তা না, জাস্ট টু এম এম click করলেই কিন্তু এটা চলবে। এ দেখুন কতটা দাবছি, হালকা টু এম এম। তো এটাই ছিল ভিডিও। আর এর সেট আপটা পুরো দাম হচ্ছে বারোশো টাকা, ছক হচ্ছে প্রতি পিস আশি টাকা। আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। কীভাবে করবেন আমার ফোন নাম্বার আমি কমেন্ট বক্সে দিতে পারবো না বা ভিডিওতে দিতে পারবো না। আপনারা আমার যে কোনো ভিডিওতে, তাতে ফায়ার ওয়ার্কস রিলেটেড বলুন বা রান্না রিলেটেড বলুন বা এই যে ঘরের এই কুটির শিল্প যেটা মানে বেলমালার ভিডিও, প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশানে যাবেন, ওখানে my Facebook page link, my Instagram I D সব দেওয়া আছে। ইনস্টাগ্রামে অ্যাক্টিভ আমি খুব কম থাকি, কোনো সময় হয় না। ফেসবুকে মেসেজ করবেন, আমি ফেসবুক কিন্তু দুপুরে আর রাতে আমি চেক করি, সবার মেসেজে রিপ্লাই দিই, সব বলে দিই। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমিও ব্যস্ত মানুষ, আমাকে সেরকমভাবে ডিস্টার্ব করবেন না। যদি নেবার ইচ্ছে থাকে তবেই কমেন্ট করুন বা ডাইরেক্ট নাম্বার চাইবেন, ঠিক আছে। আর এটা টোটালি কিন্তু যদি আপনি ঘরে বসে নিতে চাইছেন বারোশো টাকা প্লাস যদি ছক নেয় ছকের টাকা অ্যাড হবে, মানে বারোশো যদি এক পিস ছক নেয় আশি টাকা, বারোশো আশি টাকা প্লাস আপনার ঘরের যে মানে অ্যাড্রেস ডিটেলস সেটা যদি আমাকে শেয়ার করেন ফেসবুক পেজে, সেটা আমি এক থেকে দেখে বলতে পারবো কত হোম ডেলিভারি চার্জ লাগবে। তো বাঁকুড়াবাসীদের জন্য বলে দিই, বাঁকুড়ায় মানে যে জায়গাতেই যাক এটা কিন্তু একশো তেত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার ভিতরে হোম ডেলিভারি হয়ে থাকে, ঠিক আছে। তারপর থেকে যেমন আপনার সোনামুখী লাইন আছে, তারপর আপনার বর্ধমান আছে, এইসব জায়গায় কিন্তু একটু রেটটা আলাদা রকম চলে আসে। কেন কোরিয়ার কোম্পানি আমি না, অন্য কেউ, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর মেশিনের কোনো প্রবলেম হলে ঘরে বসেই সারাতে পারবেন, ঠিক আছে। অনেকের মেশিন কী হচ্ছে বলুন তো, ওভারহিট হচ্ছে, তারা হয়তো ভয় পাচ্ছে দাদা মেশিনটা ওভারহিট হয়েছে। তো আমি বলবো এটা তো মাত্র বারোশো টাকার মেশিন, সাড়ে তিন হাজার পাঁচ হাজার টাকার মিক্সারও রানিং চালালে কিন্তু ওভারহিট হয়, তাকে কিন্তু রেস্ট দিতে হয়, নাহলে কিন্তু ও নিচের যে পিন আছে পিন দিয়ে আবার ওকে ঠান্ডা করে, যাই হোক একটা অটোকাট সিস্টেম থাকে, অতটা আমি ইলেকট্রনিক্স বিষয় জানি না, আপনাদের বলে দিলাম, বুঝিয়ে দিলাম একটু সোজা সাপটায়। তো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন, যে নিয়মটা বললাম ওই নিয়মটা ফলো করুন, ডিসক্রিপশানে যান, আমার ফেসবুক পেজ ফলো করুন, ঠিক আছে, লিঙ্ক দেওয়া আছে, আর আমাকে ডাইরেক্ট মেসেজ করুন। তারা করবেন যারা এটা নেওয়ার ইচ্ছুক। অনেকে কী করছেন, রিসেন্ট আমার সাথে হয়েছে কাল পরশু, সব কিছু কথা হলো, আপনার নাম্বার দিন, নাম্বার দেওয়ার পর আপনারা যোগাযোগ করছেন না, তো নাম্বারটা আমি আপনাকে এমনি দেবো কেন, ঠিক আছে। তো সব দাম ফাম জেনে নিচ্ছেন, আমি তো একই দাম বলছি, আমি তো এই নয় যে বারোশো টাকা বললে আপনাকে বারো হাজার টাকা বলছি, ঠিক আছে। তো আর ফ্রড হতে বাঁচুন, অনেকে কিন্তু কী করছে, বড়জোড়া থেকে এই মেশিনটা কিন্তু ডুপ্লিকেট সাপ্লাই হচ্ছে, তাদের হাত থেকে বাঁচবেন। তারা কিন্তু টোটালি এটা একদম কম দামে সস্তায় চড়ার দামে বানাচ্ছে। আমি যে মোটরটা ইউজ করছি তার থেকে একদম লো কোয়ালিটি ইউজ করছে। আমার কিন্তু মেশিন যে পাঠাই আমি কিন্তু এখানে সিগনেচার করে পাঠাই, ঠিক আছে। তা আমার সিগনেচার কাউকে কপি করতে হবে না, আর টোটালি আমার কিন্তু ব্র্যান্ড হয়ে যায়, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভালো লাগলে আপনাদের যারা সপরিবারে মানে মালা কেটে থাকেন তাদেরকেও শেয়ার করুন, দূর দূর অবধি যেন ভিডিও যায়, আর ঘরে বসে পেয়ে যাবেন। আপনার যদি রাজস্থানে বাড়ি হয় আপনি রাজস্থানে আমি পাঠিয়ে দেবো এটা, ঠিক আছে। ডেলিভারি কস্টটা একটু লেগে যাবে অবশ্যই। তো চলুন ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, বেশি কিছু যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। নেওয়ার ইচ্ছুক থাকলে ডিসক্রিপশন থেকে আমার ফেসবুকে পেজ লিঙ্ক ফলো করে আমাকে সরাসরি মেসেজ করুন, আমি সবার মেশিন ডেলিভারি করে দেবো। চলুন ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এতটাই। Ladenge Tab Tak, Jiyenge Jab Tak, বাংলায় লড়বো ততক্ষণ বাঁচবো যতক্ষণ। টাটা, সবাই ভালো থাকবেন।